এই দেখ, রাস্তার উপরে কাজ ফালানো। আসলে এখান থেকে যদি কেউ যায় তার পাও তো কেটে যাবে, আর সে তো মারাত্মক অসুবিধা করবে, তাই না?
হ্যাঁ।
এটা তো সরানো দরকার। এই ছোট ভাই,
জি ভাই, কি বলবেন বলেন।
ছোট ভাই, তোমার পিছনে দেখো পথের উপরে একটা কাজ ফালানো রয়েছে, ওইটা একটু সরাই দাও তো।
ভাই আপনি পারলে ফেলা, আমাকে বলতেছেন কে?
দেখলে রে ভাই, আজকালকার পোলাপান কত খারাপ। একটা কথা বললাম, কথাটা সে রাখলো না, ছুঁড়ে ফেলে দিল।
ঠিক বলেছেন, এখনকার পোলাপান অতিরিক্ত বেয়াদব হয়ে গেছে।
কি করব?
তাহলে ভাই আমি যে ফেলাই আসতেছি।
আচ্ছা ঠিক আছে, যাও।
কি রে, রাস্তার পরে কাজটা পেলাম।
দেখ ওই হুজুর ছেলেটাকে না বলতে ও এখান থেকে কাজটা ফেলে দিল, দেখছিস কত ভালো।
হ্যাঁ ভাই, আমি তো যা- যাইতেছিলাম, তার আগেই কাজটা হইতে ফেলাই দিছে।
এই ছোট ভাই, এদিকে আসো।
কি হয়েছে ভাই?
তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ জুনায়েদ শেখ।
তুমি পড়ালেখা করো কোথায়?
আমি আমি মাদ্রাসায় পড়ালেখা করি।
আচ্ছা, তা তুমি পথের থেকে সরালে কি জন্য?
কেরুর পাও কেটে যেতে পারে বা ক্ষতি হতে পারে।
আচ্ছা আচ্ছা, আসলে তুমি মাদ্রাসা পড়ে যে জ্ঞান অর্জন করতে পারছো, আসলে আমাদের অনেক যে ভাই ব্রাদার আছে তারা কখনো এই জ্ঞান অর্জন করতে পারে নাই।